মালদার তৃণমূল নেতা কাউন্সিলর বাবলা সরকার খুনের ঘটনার প্রতিবাদে ফের মালদায় পথে নামলেন মালদার নাগরিক সমাজ। খুনকাণ্ডের মূল চক্রীসহ খুনের ঘটনায় জড়িত সমস্ত দুষ্কৃতীদের ফাঁসির দাবিতে মিছিল করলেন মঙ্গলবার। এদিন সকাল দশটা নাগাদ এই মিছিল সংগঠিত করেন মালদা শহরের বাইশ ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সাধারণ নাগরিকরা। তারা মালদা কলেজ ময়দান থেকে একজোট হয়ে মিছিল বের করেন। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরিক্রমা শেষে মালদা জেলা আদালতের গেটের সামনে মিছিলে অংশগ্রহণকারীরা জোরদার বিক্ষোভ দেখান। মিছিল ও বিক্ষোভে সামিল সকলেই তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনায় ধৃত মূলচক্রী নরেন্দ্রনাথ তিওয়ারি সহ তার সমস্ত সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সুর চড়ান।
বলছি, আজকে মালদা কোর্ট চত্বরে কেন বিক্ষোভ দেখালেন এবং কারণটা কি?
আপনারা জানেন, গত দোসরা জানুয়ারি আমাদের মালদার জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের নেতা, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান এবং মালদার জনগণের খুব কাছের মানুষ বাবলা সরকারকে নৃশংসভাবে দুষ্কৃতীরা গুলি করে খুন করেছে। আজকে তার গত দোসরা জানুয়ারি থেকে আজ আমাদের এগারোই মার্চ, এতগুলো দিন হয়ে গেল, তার যারা মূল চক্রী এবং খুনি নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তার সহযোগী, তাদের এখনো পর্যন্ত কোনো রকম পানিশমেন্ট হয়নি। আমরা চাই অবিলম্বে নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তাদের তাদের সঙ্গে যারা সহযোগী ছিল তাদের প্রত্যেকের আমরা তাদের ফাঁসি চাই। এই দাবি নিয়ে আজকে আমরা মালদার এই কোর্ট চত্বরে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা বাইশ নম্বর এবং এলাকার বিভিন্ন মানুষেরা যারা স্বেচ্ছায় আমাদের এই মিছিলে যোগদান করেছে।
আজকে কি প্রোডাকশন ডেট আছে?
হ্যাঁ
আজকে কি প্রোডাকশন ডেট আছে? আজকে কি প্রোডাকশন ডেট আছে?
হ্যাঁ হ্যাঁ আজকে এগারো।
আর একটা জিনিস হচ্ছে।
এক সেকেন্ড, বলছি, পুলিশ পুলিশ যেটা ওদের সাইডে যেটা ইসে দুজনকে দুজনের যেটা রিওয়ার্ড ইসে করেছিল, আজকে তো বিগত অনেক মাস হয়ে গেল, কিন্তু ওরা অ্যাবসকন্ডেন্ট, কি বলবেন?
আমরা জানি আমরা জানি পুলিশ অনেক চেষ্টা করেছে, আমরাও খবর নিয়েছি, পুলিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে পুলিশ এখনো পর্যন্ত তাদের তল্লাশি চালিয়ে যাচ্ছে। পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের দাবি রাখছি অবিলম্বে তাদের ফাঁসি চাই।
কিন্তু এখনো অবধি তো কোনো ট্রেস আউট পাওয়া যায়নি।
অবশ্যই সে যেখানে থাকুন আমাদের পুলিশের উপর আস্থা আছে, পুলিশ অবশ্যই তাদের খুঁজে বার করবে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত ঘোষ।